আল্লাহর নবী বললেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে বড় বড় গুনাহ সম্পর্কে জানায়া দিব না? সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বড় বড় গুনাহ সম্পর্কে আমাদেরকে জানায়া দেন। এবার আল্লাহর হাবিব এক নাম্বার ইসলামের বড় গুনাহ সম্পর্কে বললেন, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা সবচাইতে বড় গুনাহ, আল্লাহর সাথে শিরিক করা। বলেন তো সবচাইতে বড় গুনাহ কি? আহারে আফসোস আর কষ্ট, কত মুসলমান আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিক, কিন্তু আল্লাহর সাথে শিরিক করে, আছে কি নেই? আপনাদের এই চট্টগ্রামের মধ্যে খুঁজলে বেশি পাওয়া যাবে মাজার পূজারী আছে, শুধু চট্টগ্রামে না, সারা বাংলাদেশেই আছে। মাজার পূজা করে একদল মানুষ, মসজিদে গিয়ে আল্লাহকে সেজদা করে, মসজিদ থেকে বের হয়ে আবার কবরে সেজদা করে, বাবার কবরে সেজদা করে। পীর মানে বাবা, হ্যাঁ বাবা, বাবা বুঝেন? বুঝেন না মনে হয়। বাবা ইসলামের মধ্যে আব্বা বাবা হলো চারজন। কয়জন? এক নাম্বার আদি পিতা আদম। কোন পিতা? এটা ভিন্ন একটা জ্ঞান আপনাদেরকে শেখাচ্ছি। ইসলামের মধ্যে বাবা হলো কয়জন? চারজন। চারজন। মুত্তাকিনের গুণ কয়টা? চারটা। আর বাবা কয়টা? চারটা। এক নাম্বার আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুই নাম্বার মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঠিক আছে নি? জাতির জনক কেডা? নাকি অন্য কেউ আবার? কথা কয় না, অন্য কেউ? কে নাম কি? ওদিকে আর গেলাম না, সময় কম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম জাতির জনক পিতা। এটা কি মাহফিলে নাকি রাস্তার মধ্যে গেল? ঘরের মধ্যে গেল? সংসদে মনে হয় আরেকজন, না কোথায়? সব জায়গায় মুসলিম জাতির পিতার নাম কি? জোরে কন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিন নাম্বার পিতা রুহানি পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর স্ত্রীগণ আমাদের আম্মা, আমাদের কি আম্মা? তো নবী কি আমাদের আব্বা।
আব্বা কয়টা গেল? তিনটা। আরেকটা আছে, যার যার জন্মদাতা পিতা, যার যার জন্মদাতা পিতা। এক নাম্বার আদম আদি পিতা আলাইহিস সালাতু ওয়াসসালাম, দুই নাম্বার জাতির পিতা মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিন নাম্বার রুহানি পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চার নাম্বার যার যার জন্মদাতা পিতা। এই চারজন ছাড়া পৃথিবীতে যত বাবা আছে সব ভণ্ড ভণ্ড প্রতারক, ইমান ডাকাতি করে চুরি করে মুসলমানকে মানুষকে জাহান্নামে পাঠাইতে চায়। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ মুসলমানদের দেশ, মসজিদ মাদ্রাসার দেশ, এই দেশে ভণ্ডামি চলবে না, সমস্ত ভণ্ড পীরদেরকে উৎখাত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? রাজি আছি তো? নাকি কথাটা কঠিন হয়ে গেল? রাগ করছেন? কে কে রাগ করছেন? হাত উঠান। রাগ করছে, রাগ করছেন? আবার রাগ করেন নাই কে কি একটু হাত উঠাই দেখি তো। আবার একটা তাকবীর হবে ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, দিন ইসলাম, দিন ইসলাম। ওয়াজ মাহফিল যেখানে, গান বাজনা যেখানে, যাব না, যাব না, যাব না, যাব না, গান বাজনায় যাব না। Boycott, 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 boycott. নাকি করবেন না? কিছু মানুষ আছে ওয়াজও যায় গানও যায়। কিছু মানুষ কয় গান নাকি আত্মার খোরাক। যে কইব গান আত্মার খোরাক, ওইটা শয়তানের দুলাভাই। ঠিক নেবে ঠিক? <laughs> কোন মুসলমানের আত্মার খোরাক গান হইতে পারে না। মুসলমানের আত্মার খোরাক হলো কোরআন তেলাওয়াত। কতক্ষণ ঠিক কিনা? কোন মুসলমান গান শুনতে পারে না। বৃষ্টির কারণে যেভাবে সবজি উৎপন্ন হয়, ঘাস, ঘাস বুঝেন, বাদলা ঘাস নদীর পারে উৎপন্ন হয়, বৃষ্টির কারণে যেমন ঘাস উৎপন্ন হয়, গানের কারণে মুসলমানের কলজার ভিতরে নেফাক সৃষ্টি হয়। কার কথা? নবীর কথা। কার কথা? গান হারাম করেছেন কে? অনেকে কয় আমরা মারেফাতের গান গাই, তোমরা এটি বুঝবা না।
আমরা মারেফাত বুঝি না। এই 15-16 বছর ডাইল আলু ভর্তা খাইয়া কত কষ্ট করে তাফসির পড়ি, হাদিস পড়ি, বুখারী পড়ি, তিরমিজি পড়ি, আবু দাউদ পড়ি, নাসাই পড়ি, সিয়া সাত্তার কিতাবগুলো পড়ি, কোরআনুল কারীম শুরু থেকে শেষ পর্যন্ত অক্ষরে অক্ষরে মুখস্থ করে তাফসীর পড়ি। আমরা শরীয়ত বুঝি না, আমরা মারেফাত বুঝি না। তুমি ওই পেশাব করে পানি নাও না, দিলে নাও না, গান গাওয়ার মারেফাতের স্লোগান দাও। তুমি ভণ্ড, প্রতারক, মিথ্যাবাদী, দাজ্জাল। কথা কোন ঠিক কিনা? এই মিথ্যাবাদী দাজ্জাল থেকে সাবধান থাকতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাগ করতেছেন না আবার? পিতা কয়জন? আরো জোরে, জোর হলো না। চারজন বাদে যত পিতা আছে, বাবা আছে, সবগুলো শয়তান না মানুষ? জোরে কোন, শয়তান না মানুষ? আমাদের সমাজে কিন্তু আরেকটা বাবা আছে, উকিল বাবা। বিয়ার সময় দেয়, নিষিদ্ধ, কোনো দরকার নাই। যার মাইয়া সে বিয়া দিবে, এই প্রস্তাব করবে, ইজাব করবে। আর কেউ যদি ইয়া করতে চায় যে ঠিক আছে আমি আপনাকে উকিল বানায় দিলাম, সে উকিল হবে, বাকি উকিল বাবা হবে না। কথা কি বুঝাইছে? উকিল হবে কিন্তু কি হবে না, বাবা হবে না। আবার হের বউরে বানাইছে উকিল মা, বউরে কি বানাইছে? কি একটা মাসা শুরু হয়ে গেছে। এগুলো কইরেন না, এগুলো বাদ দেন, বর্জন করেন। একজনে কয় ভাই কেমন আছেন? কয় ইনশাল্লাহ ভালো আছি। আছে কি নাই? ভাই কেমন আছেন? কয় ইনশাল্লাহ ভালো আছি। কেন কি ইনশাল্লাহ হইব না আলহামদুলিল্লাহ হইব? জোরে কয় না। কয় ভাই আপনি কিন্তু অবশ্যই আসবেন। কয় আলহামদুলিল্লাহ আমু। আর কি আলহামদুলিল্লাহ আমু নাকি ইনশাল্লাহ আসবো? আশ্চর্য কিছু দেখছেন, রাস্তা দিয়ে যাইতেছেন, আপনার বন্ধুর বাসায় গাছ, আম গাছ, টকটকে আম ধরছে। ও মাই গড! তো একে ও মাই গড কইবেন না সুবহানাল্লাহ কইবেন? আশ্চর্য কিছু দেখলে কি বলতে হবে? জোরে কর না, জোরে কর না, সুবহানাল্লাহ। জোরে জোরে জোরে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান যদি জিজ্ঞেস করে ভাই কেমন আছেন, বলতে হবে আলহামদুলিল্লাহ ভালো আছি। শিখেন পরিভাষা, ইসলামিক পরিভাষা। যদি বলে ভাই আগামীকালকে আসবেন তো কি বলবেন? ইনশাল্লাহ যাব, ইনশাল্লাহ। আশ্চর্যজনক কিছু দেখলে কি বলবেন? ও মাই গড। না কি বলবেন? আরো জোরে। ভাত খায়া, দাওয়াত খায়া, খেজুরের রস খায়া, নিয়ামত খায়া কি কইবেন?
আরো জোরে। জান্নাতের কথা শুনলে কি কইবেন? সুবহানাল্লাহ। কি কইবেন? জাহান্নামের কথা শুনলে কি কইবেন? আমি একবার মসজিদে বয়ান করতেছি, কইতেছি যারা এই গুনাহগুলো করবে তারা জাহান্নামে যাবে। একজন কয় সুবহানাল্লাহ। কি আশ্চর্য, কিছু কিছু মুরব্বী তাল হারাই ফেলায়। জাহান্নামের কথা কইলে কয় সুবহানাল্লাহ, জান্নাতের কথা কয় নাউজুবিল্লাহ, তাল হারাই ফেলায়। এগুলো মুখস্থ করতে হবে আসলে ভাই। এটা যদিও আমি হাসির ছলে কথাগুলো বলছি, যদিও আপনারা হাসতেছেন, বাকি এগুলো কষ্টের কথা। কিসের কথা? কষ্টের কথা। মুসলমান তার পরিভাষা সম্পর্কে জানবে না, এটা হতে পারে না। আমরা মুসলমান, আমাদের কথায় কথায় হবে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। ভালো কিছু দেখলে কি বলতে হবে? মাশাল্লাহ, না হয় বদনজর লেগে যায়। একজন বাচ্চা খুব সুন্দর, আপনার ভাইয়ের বাচ্চাটা খুব সুন্দর। এই যেমন কিছুদিন আগে আমি আমার গ্রামে গেছি, আমার ভাতিজা একটা আছে, মাশাল্লাহ সুন্দর দেখতে। তখন এক ছোট্ট পিচ্চি পোলা কইতেছে, ওই যে পোলাটা চুল একটু বড় বড়, দেখতে অনেক সুন্দর, ওইটা কি হয় আপনার? আমি কইতেছি ওইটা তো আমার ভাতিজা হয়, পরে দেখতে সেই লাগে। কি লাগে? সেই। বলেন না, সেই, সেই কি সেই লাগে। আরে আজীব কথা, তুমি বলো মাশাল্লাহ দেখতে খুব সুন্দর, মাশাল্লাহ দেখতে খুব সুন্দর, তো সেই লাগে। সেই লাগলে তোমার কি? তুমি বলো মাশাল্লাহ, মানে কি এটা দোয়া হয়ে গেল গা। ঠিক আছে কথা। তারপরে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, ভালো কিছু একটা বিপদের সম্মুখীন হয়েছেন, আপনাকে কেউ উপকার করছে, thank you. কি বলতে হয়? Thanks. কি বলবেন তখন? জাযাকাল্লাহ। কি বলবেন? জোরে কন না, জাযাকাল্লাহ। মনে থাকবে তো এই কথাগুলো? ইনশাআল্লাহ মনে থাকবে তো? ইনশাআল্লাহ। Thank you, thanks, এগুলোর মধ্যে কোনো ফায়দা নাই, কোনো লাভও নাই। যদি বলেন জাযাকাল্লাহ, ভাই আপনি আমার উপকার করলেন, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক, এর চাইতে উত্তম দোয়া আর কি হইতে পারে? আচ্ছা, এই দোয়াটা যদি কবুল হয়ে যায় তাহলে তুই কামিয়াব। আবার অনেকে thank you কয় না, থ্যাঙ্কসও কয় না, কয় শুক্রিয়া। কি কয়? শুক্রিয়া। এটা বলাও যাবে না। শুক্রিয়া দ্বারা কি হইল? কিছুই হইল না। শুক্রিয়া মানে কৃতজ্ঞ। আপনি কৃতজ্ঞতা আদায় করলেন ঠিক আছে, বাকি দোয়াটা করেন না জাযাকাল্লাহ, আল্লাহ আপনাকে জাযা দান করুক। আবার সে যদি কয় ওয়াইয়াকা, তাহলে তো আরো কামিয়াব। আপনি আমার জন্য দোয়া করলেন, আপনার জন্য দোয়া, দুইজনকে কবুল করে নিবে কে? আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। বাবা কয়জন?
ওয়াজ কিন্তু ওই যে ওখান থেকে আসতেছে, এইভাবে এইভাবে আসতেছে। তো বাবা হলো চারজন, এই চারের বাহিরে কোনো বাবা নাই, কোনো উকিল বাবাও নাই, উকিল মাও নাই। তারপরে বাকি যত বাবা আছে, জিন্দা বাবা, মুর্দা বাবা, কবরে গেছে গা, জাহান্নামে গেছে গা, এগুলোর মধ্যে অনেকে সেজদা করে। ওই যে মনে আসেনি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছেন বড় বড় গুনাহ সম্পর্কে জানায় দিব। ওয়াজের সিরিয়ালটা কি এবার মনে আসছে আপনাদের? আল্লাহর নবী বললেন, আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে বলবো, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে বড় বড় গুনাহ সম্পর্কে জানায় দিব? আল্লাহর নবী বললেন, আল-ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা হলো সবচাইতে বড় গুনাহ। মসজিদের মধ্যে গেলেন, নামাজ আদায় করলেন, সিলেট মাজারে গেলেন, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, শাহপরান রহমাতুল্লাহ আলাইহি, তাদের মাজারে গেলেন। চট্টগ্রামের মধ্যে তো রাস্তাটা চলতে চলতে মাজারের গন্তে গন্তে শেষ হয় না, এত মাজার চট্টগ্রামের মধ্যে। অনেকে হকপন্থীও আছে, আবার বাতিলপন্থী আছে না, দু একটা অনেক আছে না? আচ্ছা, এই মাজারগুলোর ভিতরে সেজদা কইরেন না। সেজদার মালিক একজন, তিনি কে? আল্লাহর নামটা একটু মহাব্বতে জোরে বলেন, তিনি কে? وقال الله تعالى يا أيها الذين آمنوا اركعوا, পরে কি? ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ মুমিনগণ, হ্যাঁ ঈমানদারগণ, তোমরা রুকু করবা, সেজদা করবা, ওয়াফআলুল খায়রা, ভালো কাজ করবা একজনের জন্য, তিনি কে? জোরে কোন তিনি কে? সূরাতুল কাউসার ছোট্ট একটা সূরা, অনেকে তেলাওয়াত করে, তেলাওয়াত করে করে নামাজের মধ্যে পড়ে, নামাজে পড়তে পড়তে কবরে চলে গেছে, দাড়ি মোসপেকে পাকাইয়া ফেলছে। সূরার মধ্যে আল্লাহ কি বলতেন সেটা জানে না, আছে কি নাই? সূরাটা মুখস্থ আছে কিনা আপনাদের? আল্লাহ তাআলা বলেন, পড়েন, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিক ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরার মধ্যে আল্লাহ চমৎকার ভাবে পরিষ্কার ভাবে বান্দাকে জানাই দিলেন, বান্দা ফাসাল্লি নামাজ পড়বা, ফাসাল্লি ফরজ নামাজ পড়বা, সেজদা করবা, নফল নামাজ পড়বা, তোমার ইবাদত করবা একজনের জন্য, লিরব্বিক, তোমার রবের জন্য। কার জন্যে? জোরে কর না, কার জন্যে? ওয়ানহার, কোরবানি করবা একজনের জন্য, তিনি কে? وقال الله تعالى قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী আপনি বলুন আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন আর মরণ একজনের জন্য। জোরে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ। জোরে কোন আল্লাহ। আমার নামাজ, আমার কুরবানি, আমার দান সদকা, আমার রুকু আর সেজদা, আমার মান্নত, আমার সদকা, আমার যাকাত, আমার হজ, আমার যাকাত, আমার সমস্ত ইবাদত, আমার জীবন আর মরণ একজনের জন্য উৎসর্গিত হবে, তিনি হলেন আমার আল্লাহ। তিনি কে? তাহলে সেজদার মালিক কে? আরো জোরে। সেজদা কার জন্যে? মান্নত কার জন্যে? রুকু কার জন্যে? সমস্ত প্রশংসা কার জন্যে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রুকু সেজদা আমার জন্য করবা, অন্য কারোর জন্য করবা না। মান্নত আমার জন্য করবা, অন্য কারোর জন্য করবা না। আল্লাহ নবী বললেন, আল ইশরাকু বিল্লাহ, শিরিক করা সবচাইতে বড় গুনাহ। আপনি মসজিদে গেলেন, নামাজ পড়লেন, মসজিদ থেকে বের হয়ে যদি কবরের মধ্যে আপনি সেজদা করেন, আপনি মুশরিক হয়ে যাইবেন। এই ঈমান দিয়ে আপনি কবরে যাইতে পারবেন না। তারপরে জিন্দা পীরকে কদম বুসি করা হয় অনেক জায়গায়, অনেক দরবারে, আছে কি নাই? বাবা এইভাবে পীর নামক শয়তান, পীর নামক ভণ্ড, বাবা নামক ভণ্ড জেলের মধ্যে বৈশা থাকে, আর মুরিদরা সিরিয়াল দইরা দইরা পায়ের মধ্যে সেজদা করে, আছে কি নাই? ভণ্ড না শয়তান? না দুইটাই? ভণ্ড শয়তান দুইটাই জায়েজ নাই, হারাম হারাম হারাম, কোন পীরকে সেজদা করা জায়েজ নাই। অবাক হবেন, আমার সাথে আজকে আমার এক ভাই চট্টগ্রাম সাতকানিয়া লোহাগাড়ার আমার এক ভাই চট্টগ্রাম থেকে আমার সাথে এসেছেন, এখানে বসা আছে শাহরিয়ার ভাই। তিনি এক আজীব কথা আমাকে শোনাইলেন। ওনার এক আত্মীয়কে এক জায়গায় বিয়া দিছে, ওই মেয়েকে বিয়া দিচ্ছে ওনার কোন আত্মীয়কে। যেখানে বিয়া দিছে সেখানকার নিয়ম হলো মাজারকে নতুন বউ সেজদা করতে হবে।
জোরে কর নাউজুবিল্লাহ। ওই মেয়েটার ইমান ছিল পরিপূর্ণ, কলিজা ভরা ছিল ইমান, সৎ সাহস ছিল, সে সেজদা করে নাই। আল্লাহু আকবার। এমন শুধু একটা ঘটনা না, বাংলাদেশের গ্রামে গঞ্জে অলিতে গলিতে জেলা উপজেলা শহরে এই ধরনের শিরিক দিয়া ভরপুর। কথা কন ঠিক না বেঠিক? সমস্ত শিরিক, সমস্ত মাজারগুলোকে উৎখাত করতে হবে, যেখানে শিরিকের আড্ডাখানা হবে। কথা কন ঠিক কিনা? শিরিকের মেলা যেখানে মিলবে ওই মাজার থাকার কোনো অধিকার নাই। তবে যেখানে শিরিক হয় না সেটা থাকতে পারবে, কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। নবীজি বললেন আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা কবিরা গুনাহ। 2 নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াকুকুল ওয়ালিদাইন, মা বাবার মনে মা বাবার সাথে নাফরমানি করা, মা বাবার মনে কষ্ট দেওয়া, এটা হলো কবিরা গুনাহ। এবার মনটা লাগাইয়া শোনো যুবক ভাই, বিয়া শাদী করেছো, সুন্দরী একটা বউ তুমি পাইছো, সুন্দরী বউ পাওয়ার পরে ওই মাকে ভুলে গেলা যেই মা তোমাকে ছোট থেকে লালন পালন করেছে, সেই বাবাকে ভুলে গেলাম যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলাইয়া কষ্ট করে ইনকাম করে তোমাকে বড় করলো, তোমাকে লেখাপড়া করাইলো, সরকারি চাকরি পাইলা, সরকারি চাকরি পাইয়া নতুন বউ পাইয়া মা বাবাকে ভুলে গেলে, এমন সন্তান আছে কি নাই? শিরিক, কবিরা গুনাহ। উকুকুল ওয়ালিদাইন, মা বাবার মনে কষ্ট দেওয়া, মা বাবার সাথে গাদ্দারি করা, মায়ের চোখের পানি ফেলানো, বাবার চোখের পানি ফেলানো, মায়ের সাথে বাবার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা কবিরা গুনাহ, কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ নিয়ে তুমি মারা গেলে জান্নাতে যাইতে পারবে না, জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। এবার এদিকে তাকান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটা গুনাহ যতক্ষণ বলেছেন এইভাবে হেলান দিয়াছিলেন, এইভাবে হেলান দিয়াছিলেন, ওয়াকানা মুত্তাকিআন, এইভাবে হেলান দিয়াছিলেন। অজালাসা, এবার নবী এইভাবে সোজা হইয়া বসলেন। সোজা হইয়া বসার পরে আল্লাহ নবী বলতে লাগলেন, আলা ওয়াকাউলুজ জুর ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া কবিরা গুনাহ, কবিরা গুনাহ। আমার উম্মত এই দুইটা গুনাহ তোমরা কইরো না। মিথ্যা কথা কি গুনাহ? জোরে। মিথ্যা সাক্ষী দেওয়া কি গুনাহ? মনে থাকবে তো? মিথ্যা কথা সমাজের মধ্যে বেশি না কম? দোকানের মধ্যে বেশি না কম? ঘরের মধ্যে বেশি না কম? আদালতের মধ্যে বেশি না কম? সুপ্রিম কোর্টে বেশি না কম? থানার মধ্যে বেশি না কম? সংসদে বেশি না কম?
এমন মিথ্যার ট্রেন এমন ভাবে চালানো হয়, মিথ্যা কথা বলে মিথ্যা সাক্ষী দিয়া একজন নির্দোষ মানুষকে ফাঁসির আসামি বানায়া দেওয়া হয়। ঠিক না বে ঠিক? জোরে কোন ঠিক না বে ঠিক? কবিরা গুনাহ। এই গুনাহ নিয়ে যদি কবরে যান আপনি মুত্তাকিন হইতে পারবেন না, জান্নাতি হইতে পারবেন না।